এই সোয়াদ, উত্তরায় গরুর মাংস ঠিকই আছে, অভাব নাই, কিন্তু একটা ভালো হোটেল রেস্টুরেন্ট পাইলাম না। হ্যাঁ, এটা একটা কথা।
আরে বেটা, তোর পিছে যে ফ্যামিলি বিফ হোটেল, এটা তো ফাইভ স্টার রেস্টুরেন্টের মতো বেটা,
হ্যাঁ, এখানে কি গরুর মাংস পাওয়া যাবে? হ্যাঁ, আসো তো, আসো তো দেখি তো, গরুর মাংস খাবো আজকে প্রিমিয়াম রেস্টুরেন্টে।
অনেক প্রিমিয়াম গরুর মাংস আছে।
ভাই সরেন না, সরেন না ভাই, গরুর মাংস কোথায়? এই যে গরুর মাংস।
আরে ভাই ইন্টেরিয়র কি দেখছো?
আর ইন্টেরিয়র পরে দেখাও। এই দেখো কি গার্নিশ করা গরুর মাংস, কালা বোনা, লাল বোনা, আবার দি খিচুড়িও আছে।
ও ওরে রে,
এটা কি ভাই কাচ্চি না?
এই খিচুড়িটা নাকি মানে মজা অনেক।
কাচ্চিও আছে। বাহ, অস্থির। কোথায় আসছি বসে বলতে। বহুদিন পর সুন্দর একটা রেস্টুরেন্টে সুন্দর সুন্দর খাবার দাবার দেখতেছি, বাংলা খাবার, ঠিক আছে। দেখো স্যার এখানে কি আছে, গরুর কালা ভুনা, মাংসগুলোর পিসগুলো দেখছো? হ্যাঁ, ফাটাফাটি না?
কয় পিস দিছে রে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস। আর এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় পিস, পাঁচ ছয় পিস থাকবে আর কি, ওই তো থাকবে।
ও এ বেটা, এখানে সাত পিস দেখা যাইতেছে বা ছয় পিস।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে একদম সহজ ভাই, উত্তরা সেক্টর তিন, রোড নাম্বার এগারো, তারপরে কি রাজলক্ষ্মী, আর হচ্ছে আজমপুরের মাঝামাঝি। ভাই ভুলে যাই, কি করবো বলেন। আর দেখো না সোয়াদ, এই যে
ও
ওরে কালার। এখানে মানুষজন বেশি ভাতই খায়, কিন্তু তাছাড়াও এখানে কিন্তু এই যে মাটন বিরিয়ানি, বিরিয়ানিটা খিচুড়ি এবং বিফ খিচুড়িও কিন্তু আছে। এবং সোয়াদ আমারে বারবার বলতেছিল এটা কিন্তু দমে রান্না করা হয়। সোয়াদ, হ্যাঁ দমে রান্না করা খিচুড়ি কোনদিন খাইছো তুমি?
সব জায়গায় কিন্তু দমের খিচুড়ি পাওয়া যায় না, সো এটা অনেক ইউনিক।
এটাই আমি প্রথম থেকে যে কথাটা বলতেছি সেটা হচ্ছে যে এখানে এই রেস্টুরেন্টের একটা বিশেষত্ব আছে। উত্তরায় কিন্তু অনেক গরুর মাংসের দোকান আছে, এখানে বিশেষত্বটা হচ্ছে এখানে আপনারা সুন্দর পরিবেশ পাচ্ছেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা মারতে মারতে খানা দানা খাওয়ার কিন্তু এখানে সুব্যবস্থা আছে, সুন্দর ইন্টেরিয়র আছে, এটা হচ্ছে বিষয়। আর রাইসটা কি রাইস বলতেছি, ভাতটা পুরা লাল হয়ে গিয়েছে।
কালা বানাইলেছিস দিয়ে পুরো,
বিসমিল্লাহ। কালাভুনার মাংসটা দেখো স্বাদ। কালাভুনা মেনলি চাপের মাংস দিয়ে করা হয়,
ও পুরাই সলিড।
পুরা সলিড মাংস, ধান্দাবাজি হওয়ার কোনো সুযোগই নাই। আর মাংসের দামটা কিন্তু তিনশো টাকা। এই তিনশো টাকার কারণটা হচ্ছে পিসগুলো বড় বড় এবং ফ্রেশ মাংস, নট প্যাকেটের মাংস। হম কালাভুনাটা একের। হুম সুন্দর করে আমাদেরকে সালাদ বানিয়ে দেওয়া হয়েছে, একশো একশো, না পাইলে ভিডিও দেখাবেন।
আপনারাও কিন্তু পাবেন।
আর এখানে আছে হচ্ছে কাচ্চি। আমার কথা হচ্ছে এই যে ভাত গরুর মাংসের সাথে কাচ্চি, ভাই যারা কাচ্চি প্রেমী আছেন তারা এসে খাবেন, কিন্তু আমি আসলে ভাতই খাবো ভাই, কালাভুনা খেয়ে
আমরা ভাই ভাত প্রেমী, গরু মাংস আর ভাত হইলে আর কিছু লাগে না
হ্যাঁ কিছু লাগে না। আর খিচুড়ি সকালবেলা, খিচুড়ি কি সকাল থেকে আছে? হ্যাঁ, সকালবেলা যদি আসেন ভাত খেতে ইচ্ছা না করে, বৃষ্টি স্নাত আবহাওয়া থাকে, খিচুড়িটা অবশ্যই মাস্টাই আইটেম। সোয়াদ খালি বারবার বলতেছে ভাত না খেয়ে খিচুড়ি দেখানোর জন্য, আমি আগে মাটন খিচুড়িটা দেখাবো। সোয়াদ কাছে আসো।
ভাই। খিচুড়ি দেখে এটা মাথা নষ্ট হয়ে যায় না, এই খিচুড়ি আমি কোথাও দেখিনি।
ও অনেক তো ভাই, এটা একজন কেমনে খাইবো? এ মারাত্মক। এই যে পিসটাদের দেখছো, বড় বড় মাটনের পিস, আরে অনেক বড় পিস তো, কঠিন অবস্থা ভাই।
বড় বড় মাটনের পিস, চর্বিওয়ালা পিস। আহ
এই খিচুড়ি খাইলে ভাই বোনতে বলতেছে আরো আছে। এই যে দুই পিস বড় বড় মাংস, তাহলে তিনশো টাকা ভাই খুবই কম। আর এখানে যে পরিমাণ দিছে ইজিলি এটা আপনারা দুইজন শেয়ার করে খাইতে পারবেন, ব্যাপারই না।
অনেক বেশি, অনেক।
অনেক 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 অনেক। আপনার ক্যামেরা কতটুকু বুঝতেছেন আমি জানি না, হিউজ। আর এই জায়গায় আছে হচ্ছে লাল ভুনা। এখন বিষয়টা হচ্ছে কি জানেন, সোয়াদের কথা মতো আমার খানা দানা খাওয়া লাগে।
আরে বেটা তো আইটেম তো দেখাইতে হইব না বেটা, মানুষ কি দেখ খাইবে।
হ্যাঁ, সোয়াদ কইতেছে কি লাল ভুনাটা খাওয়ার জন্য। এই যে লাল ভুনাটা দেখেন আপনারা, লাল ভুনাতে কিন্তু পিসগুলো কিন্তু এখানে কিন্তু বড় বড়, অনেক বড় বড় পিস।
অনেক বড় বড় হয়েছে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে এক সাত।
হ্যাঁ সাত। ওরে বাবা কি পরিমাণ গরম! এই দেখো একদম সলিড সলিড পিস। মানে মাংস কিন্তু এক জায়গারই, শুধু একটা হচ্ছে লাল ভুনা করা হয়েছে, একটা কালা ভুনা করা হয়েছে। দেখি লাল ভুনাটা টেস্ট করে বলতে পারবো যে কোনটা আপনারা খাবেন আসলে মাছ। লাল ভুনা থেকে আমি কালা ভুনাটাকে একটু আগায় রাখবো, কারণ কালা ভুনাটা রাজশাহীর কালাভুনা ঢাকার কালাভুনার মধ্যে অন্যতম সেরা আর কি, রাজশাহীটা আবার অন্যরকম।
এটা কি রাজশাহীর কালাভুনা নাকি?
এটা হচ্ছে এখানে আমি এটাকে আগায় রাখবো লাল ভুনার থেকে, কারণটা হচ্ছে এখানকার শুধুমাত্র ঝোলের কারণে, এটার যে মশলাযুক্ত ঝোলটা যেভাবে গার্নিশ করা হয়েছে, হ্যাঁ এই কারণেই আমি লাল ভুনা থেকে কালাভুনাটা আগায় রাখবো।
হুম, তেল নাই কিন্তু, পুরো ঝোল।
আপনারা অবশ্যই অবশ্যই আসলে ভাত খাবেন, কালাভুনা খাবেন, লাল ভুনাও খেতে পারেন, আর খিচুড়ি খাইতে বলবেন না ভাই, খিচুড়ি একশো একশো অস্থির কম্বিনেশন।
যেহেতু শীতকাল, খিচুড়ি একশো একশো জমবে।
ভাই আমি একটু খাইতে দেন, আজকের মতো বিদায়। সোয়াদ ফোনটা রাখো।